আসসালামু আলাইকুম। শারীরিক সম্পর্কের সময় নারকেল তেল ব্যবহার করা কি নিরাপদ? আসুন জেনে নেওয়া যাক। বেশ কিছু সমীক্ষায় দেখা গিয়েছে মহিলারা শারীরিক সম্পর্কের সময় ব্যথা পান। তাদের ক্ষেত্রে নারকেল তেলের ব্যবহার আদৌ কি উচিত? প্রতিটি ঘরেই নারকেল তেল সারা বছর মজুদ থাকে। শুধু রান্না করাই নয়, চুল স্বাস্থ্যোজ্জ্বল রাখতে ও শরীরে ময়শ্চারাইজারের বদলেও আমরা নারকেল তেল ব্যবহার করে থাকি। এছাড়া দাঁত ভালো রাখতেও অয়েল পুলিংয়ের পরামর্শ দিয়ে থাকেন দন্ত চিকিৎসকরা। কিন্তু জানেন কি, শারীরিক সম্পর্কের সময়ও আপনারা নারকেল তেল ব্যবহার করতে পারেন। এটি আপনাকে শারীরিক সম্পর্কের চরমে পৌঁছাতে এবং যৌন আনন্দ উপভোগ করতে সাহায্য করে। বেশ কিছু বৈজ্ঞানিক পরীক্ষাতেও একথা প্রমাণিত হয়েছে। দু হাজার পনেরো সালে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি গবেষণা অনুসারে তিরিশ শতাংশ নারী শারীরিক সম্পর্কের সময় ব্যথা পান। তারা জানিয়েছেন, এই সময় নারকেল তেলের ব্যবহার শুধু যে ভ্যাজাইনারের শুষ্কতা প্রতিরোধ করে তাই না, সঙ্গে সংবেদনশীলতা ও উত্তেজনা বাড়ায়। অন্যদিকে গুজরাটের International Journal of Life Science রিসার্চের এক গবেষণা অনুসারে নারকেল তেল ময়শ্চারাইজার হিসেবে নিরাপদ ও কার্যকর এবং ব্যবহারে গোপনাঙ্গের জন্য ক্লিনিক্যালি প্রমাণিত। এটি ব্যবহারের ফলে শারীরিক সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। দেখে নিন কোন কোন সময় নারকেল তেল কাজে আসে। মেনোপজের পর যৌনির আশেপাশের ফ্যাটি টিস্যুগুলো সাধারণত শুষ্ক হয়ে পড়ে, তাই শারীরিক সম্পর্কের সময় অনেক মহিলাই ব্যথা পান। এক্ষেত্রে নারকেল তেল ব্যবহার করতে পারেন। অনেকেই বাজারে প্রচলিত লুব্রিকেন্ট ব্যবহার করতে পারেন না ত্বকে অ্যালার্জি বা সংবেদনশীলতার কারণে। তাদের ক্ষেত্রেও নারকেল তেল বেশ উপকারী। তবে নারকেল তেল কেনার সময় তা যাতে খাঁটি হয় সেদিকে খেয়াল রাখুন। এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল ব্যবহার করতে পারলে সবচেয়ে ভালো।